নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে আলোচনা করব এক গুরুত্বপূর্ণ বিষয়, খুব সম্মুখে আসা এক মহাযজ্ঞের বিষয়। বন্ধুরা, আমি জোর দিয়ে বলতে পারি, আমি আমার চ্যানেলে এই প্রথম এই তথ্য নিয়ে আলোচনা করছি। এর আগে আমার বেশ কিছু বন্ধুগণ অনুরোধ করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমার হয়ে ওঠেনি এই বিষয় নিয়ে আলোচনা। আষাঢ় মাসে এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠান থেকে থাকে আমাদের জন্য, বিশ্ব সনাতনের জন্য। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, রথযাত্রা। অম্বুবাচী প্রবৃত্তি নিমিত্তি ইত্যাদি নিয়ে স্ত্রী জাতিগণের কিঞ্চিত হলেও মনের মধ্যে ব্যাকুলতা থেকে থাকলেও কিন্তু রথযাত্রা সর্বজন সমাদৃত, বাচ্চা থেকে বড় সকলের জন্য। এবং তার মধ্যে পুরীর রথযাত্রা তো নূতন করে বলার কিছু নেই। তাই আজকের আলোচ্য বিষয় রথযাত্রায় পূজা পাঠ। রথযাত্রায় যে আমরা পূজা পাঠ করে থাকি, রথযাত্রায় আমরা কি পূজা পাঠ করব সেই নিয়ে কিন্তু আজ আমি আলোচনা তুলে ধরব। তবে হ্যাঁ বন্ধুরা, যেসব বন্ধুরা অনুরোধ করে থাকেন দাদাভাই লিখিত দিলে খুব সুবিধা হয়, আমি দুর্ভাগ্য, আমি যদি লিখিত দিতে পারতাম আমি আপনাদের চেয়ে বেশি খুশি হতাম, কিন্তু দুর্ভাগ্য এই সীমিত সংখ্যক সময়ের মধ্যে আমি লিখিত কন্টেন্ট বানাতে পারছি না। কিন্তু তার মধ্যে আমি বলছি, আমি যেভাবে উপস্থাপন করব আপনারা যদি মনে করেন নোট করে নিতে পারবেন, আপনারা খাতা পেন নিয়ে বসবেন। আমি বিশেষ বিশেষ তথ্যাদি আমি খুব ধীরে ধীরে বলবো, যাতে আপনাদের নোট করতে কোনোরূপ অসুবিধা না হয়। তো বন্ধুরা, অত দ্বিতীয়া রথযাত্রা আমি যে পুস্তক ধরে আপনাদেরকে তুলে ধরছি, সর্বজন সমাদৃত, সর্বজন সমাদৃত পুরোহিত দর্পণ। যদি আপনাদের থেকে থাকে আপনারাও দেখে নিতে পারেন, পণ্ডিত সুরেন্দ্র মোহন ভট্টাচার্যের পুরোহিত দর্পণ থেকে আমি তুলে ধরছি। আষাঢ়স্য শীতে পক্ষে দ্বিতীয়া পুষ্য সংযুতা তৎসঙ্গ রথে সমারোপ্য রামং মাং ভদ্রয়াশয় যত্রৎসবং পকুর্মূর্তি প্রণয়েচ্চ দ্বিজান বহুন রিক্ষাভাবে তিথৌ কার্যা সদা সা প্রীতৈ মম ইতি ব্রহ্মপুরাণম। আষাঢ়ের শুক্লপক্ষীয় পুষ্যা নক্ষত্রাদি যুক্তা দ্বিতীয়াতে জগন্নাথ দেবের রথযাত্রা হয়ে থাকে। এজন্য সেই দিনে যাত্রা মহোৎসব ও বহু ব্রাহ্মণ ভোজন করাইবে। যদ্যাপি দ্বিতীয়া পুষ্যা নক্ষত্র যুক্তা না হয়, তথাপি তিথি মাহাত্ম্য জন্য উক্ত কর্ম কর্তব্য, ইহাতেই ভগবানের অত্যন্ত প্রীত হন, প্রীত হয়ে থাকেন। অথ পূজাবিধি। এরপর আমরা পূজা বিধি নিয়ে আলোচনা করব, মানে পূজা পদ্ধতি নিয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমে নিত্যক্রিয়াদি সমাপন করে নিয়ে, নিত্যক্রিয়াদি সমাপন অর্থাৎ নিত্যক্রিয়া আমরা বসে আচমন, বিষ্ণু স্মরণ, গন্ধাদি অর্চনা ইত্যাদি করে নেওয়ার পর আসন শুদ্ধি, জল শুদ্ধি, পুষ্পশুদ্ধি ইত্যাদি পঞ্চশুদ্ধি করে নেওয়ার পর আমরা যে গণেশাদির পূজা করে নিয়ে, গুরু পূজা করে নিয়ে সূর্যার্ঘ্য দিয়ে নেব। সূর্যার্ঘ্য দিয়ে তারপর স্বস্তি বাচন, তারপর সংকল্প। তো বন্ধুরা, নিত্যক্রিয়া করে নিয়ে স্বস্তি বাচন পূর্বক সূর্য সময় এই মন্ত্র পাঠ করিবে, পরে উত্তর মুখে বসিয়া সংকল্প করিবে। আমি যেমন সূচিটা বলে দিলাম, সেই সূচি অনুযায়ী করে নেওয়ার পর সূর্যার্ঘ্য দিয়ে স্বস্তি বাচন করে নিয়ে সংকল্প বাক্য পাঠ। বিষ্ণুরোম তৎসৎ অদ্য আষাঢ়ে মাসি শুক্লে পক্ষে দ্বিতীয়াং তিথৌ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা বিষ্ণু লোক গমন কাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রীকৃষ্ণস্য রথোৎসব যাত্রামহং করিষ্যে। বন্ধুরা, আমি আবার তুলে ধরছি সংকল্প বাক্যটি। বিষ্ণুরোম তৎসৎ অদ্য আষাঢ়ে মাসে শুক্লে পক্ষে দ্বিতীয়াং তিথৌ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা বিষ্ণু লোক গমন কাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রীকৃষ্ণস্য রথোৎসব যাত্রামহং করিষ্যে ইত্যাদি করে নেওয়ার পর সংকল্পিতার্থা সিদ্ধা সন্তু এই মন্ত্র পাঠ করে নেবেন। সংকল্পিতার্থা সিদ্ধা সন্তু মনোরথা শত্রুনাং বুদ্ধিনাশায় মিত্রাণাং মধ্য আয় চ ইত্যাদি যে মন্ত্র রয়েছে সেই মন্ত্র পাঠ করে নিয়ে বেদোক্ত সংকল্প সূক্ত পাঠ করে দ্বার পূজা করে নিয়ে করন্যাস অঙ্গন্যাস করে নেবেন। তারপর আমরা যাব শ্রী শ্রী Jagannath দেবের ধ্যানে। বন্ধুরা, পূজা পাঠ আমরা যেমন শিডিউল অনুযায়ী করে থাকি, আমি দীর্ঘায়িত না করে আমি মুখ্য জিনিসগুলো তুলে ধরছি আপনাদের সকলের জন্য। Jagannath দেবের ধ্যান, যেমন কূর্ম মুদ্রায় পুষ্প নিয়ে আমরা ধ্যান করে থাকি, তেমনি কূর্ম মুদ্রায় পুষ্প নিয়ে ধ্যান করব। ওম পিনাঙ্গং দ্বিভুজং কৃষ্ণং পদ্মপত্রারতিক্ষণম মহুরসং মহাবাহুং পীতবস্ত্রং শুভাননম শঙ্খচক্রগদাপাণিং মুকুটাঙ্গদভূষণম সর্বলক্ষণ সংযুক্তং বনমালা বিভূষিতম দেবদানব গন্ধর্ব যক্ষ বিদ্যাধরো রাগৈ সেব্যামানং সদা দারুণ কোটি সূর্য সমপ্রভম ধ্যায়ন নারায়ণং দেবং চতুর্বর্গ ফলপ্রদম। আমি আবার Jagannath দেবের ধ্যানটি তুলে ধরছি, আপনারা পারলে নোট করে নেবার চেষ্টা করবেন। ওং পীনাঙ্গং দ্বিভুজং কৃষ্ণং পদ্মপত্রার্তেক্ষণম মহুরসং মহাবাহুং পীতবস্ত্রং শোভাননম শঙ্খচক্রগদাপাণিং মুকুটাঙ্গদভূষণম সর্বলক্ষণ সংযুক্তং বনমালা বিভূষিতম দেবদানব গন্ধর্ব যক্ষ বিদ্যাধরো রগৈ শিব্যামনং সদা দারুণ কোটি সূর্য সমপ্রভম ধ্যায়েন নারায়ণং দেবং চতুর্বর্গ ফলপ্রদম। এভাবে ধ্যান পুষ্পটি মস্তকে রেখে আমরা যেমন মানস উপাচারে পূজা করে থাকি, মানস উপচারে পূজা করে নেওয়ার পর বিশেষার্ঘ স্থাপন ইত্যাদি করে নিয়ে যত উপাচারে পূজা করে নেবেন ইত্যাদি করে নেওয়ার পর পীঠ পূজা যথাশক্তি উপচারে পূজা করে নিয়ে ষোড়শ পূজার পূজা করে নিয়ে যদি সম্ভব হয় ষোড়শ পূজার পূজা করে নেবেন। করে নেবার পর প্রণাম। এরপর বলভদ্রের ধ্যান। এবার বলছি বলভদ্রের ধ্যান।
ওং বলঞ্চ শুভ্রবর্ণাভং শরদিন্দু সমপ্রভম কৈলাস শিখরাকারং ফনা বিকট বিস্তরম নীলাম্বরধরং চোগ্রং বলং বলদ মদ্ভূতম কুণ্ডলৈকধরং দিব্যং মহামূসলধারিণম মহাবলং হলধরং রোহিণ্যং বলং প্রভু। আবার বলছি বলভদ্র ধ্যান। ওং বলঞ্চ শুভ্রবর্ণাভং শরদিন্দু সমপ্রভম কৈলাস শিখরকারং ফনা বিকট বিস্তরম নীলাম্বর ধরং চুগ্রং বলং বল মদ্ভূতম কুণ্ডলৈকধরং দিব্যং মহামূষলধারিণম মহাবলং হলধরং রোহিণ্যং বলং প্রভুম। ইত্যাদি করে বলভদ্রের ধ্যান করে নেওয়ার পর যথাশক্তি উপাচারে পূজা করবেন। বলভদ্রের প্রণাম আমি এখানে পাচ্ছি না, বলভদ্রায় প্রণমাম্যহম। এরপর সুভদ্রার ধ্যান। সুভদ্রার ধ্যান। ওং সুভদ্রাং শরণপদ্যাভং পদ্মপত্রায় তীক্ষণং চিত্রবস্ত্র সমাচ্ছন্নং হর কেয়ূর শোভিতম বিচিত্রাভরণপেতাং মুক্তাহার বিলম্বিতাম পীনোন্নত কুচাং রম্যাং সাধ্বীং প্রকৃতি রূপিকম ভক্তি মুক্তি প্রদাত্রীঞ্চ ধ্যায়েত্তমম্বিকং পরাম। এইভাবে সুভদ্রা ধ্যান করে নেওয়ার পর যথাশক্তির উপাচারে পূজা করে নেওয়ার পর সুভদ্রা দেব্যৈ প্রণমাম্যহম প্রণাম করে নেওয়ার পর Jagannath দেবের স্তুতি পাঠ করে হোম। Jagannath দেবের স্তুতি। ওং দেব দেব Jagannath সংসার নবতারক ভক্তানুগ্রাহক সদা রক্ষ মাং পাপত্তো নরম। জয় কৃষ্ণ Jagannath জয় সর্বাঘনাশন জয় শেষ জগদ্দন্দ পাদম্বুজ নমঃ স্তুতে। জয় ব্রহ্মাণ্ড কোটিশ বেদ নিঃশ্বাস ধারক অশেষ জগদাধার পরমৈশ নমঃ স্তুতে। জয় ব্রহ্মেন্দ্র রুদ্রাদিব্যৌঘ প্রণতাতিন্নুত জয়াখিল জগদ্বন্ধু অন্তর্জামিন নমঃ স্তুতে। জয় নির্বাজ করুণ অশেষ দিনবৎসল দীননাথৈক শরণ বিশ্বসাক্ষিন নমঃ স্তুতে। এই প্রকারে Jagannath দেবের স্তুতি পাঠ করে নেওয়ার পর হোম।
বন্ধুরা, আমি যতটা পেয়েছিলাম এখানে তথ্যাদি আমি তুলে ধরলাম ইত্যাদি তথ্য আমার নূতন পূজারী বন্ধুদের জন্য। আশা রাখছি আমার নূতন পূজারী বন্ধুদের খুব খুব কাজে লাগবে। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।